আচ্ছা, একটা দেশেরও কি মনস্তাত্ত্বিক সমস্যা হতে পারে? মনোচিকিৎসক ডক্টর আবদুল্লাহ হাসান ঠিক এই বিষয়টা নিয়ে কথা বলেছেন, বাংলাদেশের সামাজিক মনস্তত্ত্ব নিয়ে। চলুন আজ আমরা তার সেই গভীর বিশ্লেষণটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করি। তো মূল আলোচনায় যাওয়ার আগে চলুন একদম গোড়ার একটা প্রশ্ন নিয়ে ভাবি। আচ্ছা, আমাদের মধ্যে, মানে বাংলাদেশিদের মধ্যে আত্মবিশ্বাসের অভাবটা এত চোখে পড়ে কেন? এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকের মাথাতেই ঘোরে, তাই না? সেটা ব্যক্তিগতভাবেই হোক বা একটা জাতি হিসেবেই হোক।
যে কোনো সমস্যা বুঝতে গেলে আগে তো তার লক্ষণগুলো দেখতে হবে, ঠিক? তো এই যে আত্মবিশ্বাসের সংকট, এর সবচেয়ে বড় লক্ষণটা কি? সেটা হলো আমাদের মধ্যে কাজ করা একটা ব্যাপক কিন্তু খুব ভঙ্গুর আত্মসম্মানবোধ।
ব্যাপারটা কিন্তু শুধু মন খারাপ বা খারাপ লাগার মধ্যে সীমাবদ্ধ না, এটা তার চেয়েও অনেক গভীর একটা সংকট। এর ফলে কি হয় জানেন? মানুষ নিজের জন্য কোনো বড় স্বপ্ন দেখতে বা কোনো লক্ষ্য ঠিক করতে হিমশিম খায়। মনের গভীরে কোথাও যেন একটা ভয় কাজ করে, আমি হয়তো এর যোগ্য না বা আমাকে দিয়ে হবে না।
তাহলে প্রশ্ন হল, এই সংকটের গোড়াটা কোথায়? এর কারণটা কি? এখানেই ডক্টর হাসান একটা খুব ইন্টারেস্টিং, বেশ শক্তিশালী আর বলা যায় একটু অন্য রকম ডায়াগনসিস বা রোগ নির্ণয়ের কথা বলেছেন।
ডক্টর হাসানের পুরো বিশ্লেষণের কেন্দ্রে একটা দারুণ রূপক আছে। ব্যাপারটা বেশ চমকপ্রদ। তিনি বলছেন, আমাদের জাতিটা যেন একটা শিশু যে তার বাবাকে খুঁজে বেড়াচ্ছে, তার পিতৃ পরিচয়টা খুঁজছে। দেখুন, অন্যান্য অনেক দেশের দিকে তাকালে দেখা যায় তাদের একটা পরিষ্কার, সবার মেনে নেওয়া ফাদার ফিগার বা পিতৃ পরিচয় আছে। কিন্তু আমাদের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক উল্টো। সোহরাওয়ার্দী, শেরে বাংলা, ভাসানী, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, তালিকাটা বেশ লম্বা। এই যে জাতির পিতাকে, এই নিয়ে একটা বিতর্ক চলতেই থাকে, আর এর ফলেই তৈরি হয় পরিচয়ের সংকট। যখন কোনো একটা নির্দিষ্ট আদর্শ বা পিতা থাকে না, তখন জাতি হিসেবে আমাদের মনে সবচেয়ে বড় প্রশ্নটা হয়ে দাঁড়ায়, আচ্ছা, আমরা আসলে কি?
তো খুব স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন আসে, তাই না? যখন পিতা অনুপস্থিত, তখন সন্তান কার দিকে তাকায়? ঠিক তাই, মায়ের দিকে। ডক্টর হাসানের মতে জাতি হিসেবে আমরাও ঠিক তাই করেছি। পিতৃপরিচয়টা স্পষ্ট না হওয়ায় আমরা অবচেতনভাবেই একটা মাতৃপরিচয়ের দিকে ঝুঁকে পড়েছি।
কিন্তু এখানেই গল্পটা শেষ না। এই ব্যাপারটা আরও কিছু জটিলতা তৈরি করে, আর এর থেকেই জন্ম নেয় কিছু নেতিবাচক মানসিক প্রতিরক্ষা ব্যবস্থা বা কোপিং মেকানিজম।
দেখুন, মায়ের ভূমিকাটা কি? স্নেহ করা, আগলে রাখা। কিন্তু অনিয়ন্ত্রিত বা অতিরিক্ত স্নেহ, যাকে আমরা বলি আশকারা দেওয়া, সেটা কিন্তু একটা বাচ্চাকে নষ্ট করে দিতে পারে। তার মধ্যে এক ধরনের এন্টাইটেলমেন্ট বা সবকিছু আমার প্রাপ্য, এ ধরনের একটা অধিকার বোধ জন্মায়।
আর এর ফলেই একটা স্ববিরোধী মানসিকতা তৈরি হয়। একদিকে আত্মবিশ্বাসের অভাব, অন্যদিকে একটা অদ্ভুত ঔদ্ধত্য। এই যে একটা কথা খুব চলে, কি হনুরে, মানে কোনো বড় অর্জন ছাড়াই নিজেকে অনেক বড় কিছু ভাবা, এটা আসলে সেই মানসিকতারই প্রকাশ। ভেতরের নিরাপত্তাহীনতাকে ঢাকার জন্য এটা একটা ডিফেন্স মেকানিজম।
এই যে বললাম ডিফেন্স মেকানিজম বা প্রতিরক্ষা ব্যবস্থা, এটা আসলে কি? এটা হলো আমাদের মনের কিছু অবচেতন কৌশল। যখন আমরা কোনো উদ্বেগ বা কঠিন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারি না, তখন মন নিজেকে রক্ষা করার জন্য এই কৌশলগুলো ব্যবহার করে।
এই ডিফেন্স মেকানিজম কিন্তু দুই রকম হতে পারে। একটা হলো অপরিপক্ক বা শিশুসুলভ, আর একটা পরিপক্ক। যেমন বাচ্চারা ভুল করলে কি বলে? আমি করিনি, বা দোষটা অন্যের উপর চাপিয়ে দেয়, ও করেছে। অন্যদিকে একজন প্রাপ্তবয়স্ক বা পরিপক্ক মানুষ কি করে? সে পরোপকার করে, বাস্তবতা মেনে নেয়, নম্র থাকে। ডক্টর হাসানের মতে জাতি হিসেবে আমরা যেন সেই অপরিপক্ক প্রতিরক্ষা ব্যবস্থাগুলোতেই আটকে গেছি, দায়িত্ব না নিয়ে সারাক্ষণ একে অপরকে দোষারোপ করার একটা খেলায় মেতে আছি।
আচ্ছা, তাহলে তো রোগটা বোঝা গেল, লক্ষণ, কারণ, জটিলতা সবই আলোচনা হলো। এখন প্রশ্ন হল, এর থেকে বেরোনোর উপায় কি? প্রেসক্রিপশনটা কি? ডক্টর হাসানের মতে এ শুরুটা করতে হবে জবাবদিহিতা দিয়ে।
তো পথটা কিন্তু বেশ পরিষ্কার। মূলত তিনটে ধাপের কথা বলা হচ্ছে। প্রথমত, আমাদের স্বীকার করতে হবে যে হ্যাঁ, আমাদের একটা পরিচয় সংকট আছে, আমাদের মধ্যে ঘাটতি আছে। দ্বিতীয়ত, ওই কি হনুরে ভাবটা থেকে বেরিয়ে এসে চরম নম্রতার অনুশীলন করতে হবে। বুঝতে হবে যে এই বিশাল মহাবিশ্বে আমরা আসলে কতটা ক্ষুদ্র। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তৃতীয় ধাপটা হলো দায়িত্ব নেওয়া। বিশেষ করে নেতাদের প্রকাশ্যে তাদের অতীতের ভুল স্বীকার করতে হবে। তবেই এই দোষারোপের চক্রটা ভাঙবে।
আসলে আমি কোনো ভুল করিনি এই কথাটা বলার চেয়ে আমার ভুল হয়েছে এইটা স্বীকার করতে কিন্তু অনেক বেশি মানসিক শক্তির প্রয়োজন হয়। আর এখানেই আসল কথা, প্রকৃত শক্তি বা নেতৃত্ব কিন্তু নিজেকে নির্ভুল প্রমাণ করার মধ্যে নেই, বরং ভুল স্বীকার করে সেই ভুলের দায়িত্ব নেওয়ার সাহসের মধ্যেই লুকিয়ে আছে। তো এই পথটা যদি আমরা অনুসরণ করতে পারি, এই প্রেসক্রিপশন যদি মেনে চলি, তাহলেই একটা নতুন, একটা সুস্থ জাতীয় পরিচয় গড়ে তোলা সম্ভব। আর সেই নতুন পরিচয়টা কি হবে?
একটু ভেবে দেখলে বোঝা যায়, গত ৫৪ বছর ধরে আমাদের মানসিকতাটা ছিল মূলত দেশ থেকে নেওয়ার। কি পেলাম, কি পাবো, এই হিসাবটাই যেন মুখ্য ছিল। অথচ এই দেশটা আমাদের কম কিছু দেয়নি। এর সংস্কৃতি, এর সম্পদ, এর অস্তিত্ব সবকিছুই তো আমরা পেয়েছি।
ডক্টর হাসান ঠিক এখানেই একটা দারুণ কথা বলেছেন। তিনি বলছেন, এখন আমাদের দেশকে দেওয়ার সময়, নেওয়ার নয়। আর এটাই হয়তো সবচেয়ে বড় শিক্ষা। ওই আমার প্রাপ্য বা অধিকারবোধের মানসিকতা থেকে বেরিয়ে এসে আমি কি দিতে পারি বা অবদানের মানসিকতায় যেতে হবে। আর এই মানসিকতার পরিবর্তনটাই হতে পারে আমাদের নতুন আত্মবিশ্বাসী পরিচয়ের মূল ভিত্তি।
তো আলোচনার শেষে একটা বড় প্রশ্ন রেখে যাওয়া যায়। আমাদের জাতীয় পরিচয়ের ভিত্তিটা কি সবসময় অতীত নিয়ে বিতর্কের মধ্যেই আটকে থাকবে? আমরা অতীতে কে ছিলাম তার উপর নির্ভর করবে? নাকি আমরা এমন একটা নতুন পরিচয় তৈরি করতে পারি, যার ভিত্তি হবে আমরা সবাই মিলে ভবিষ্যতে এই দেশটাকে কি দিতে পারি? ভাবনার বিষয়, তাই?